Ebar Hoyeche Shondha, সারাদিন ভেঙেছে পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি, বিদেশেই চলো। যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো। শ্রাবণের মেঘ কি মন্থর, তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর ছলো ছলো, যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো। Ebar Hoyeche Shondha, দিনের ব্যস্ততা গেছে চুকে, নির্বাক মাথাটি পাতি এলায় পড়িব তব বুকে কিশলয়। সবুজ পারুল পৃথিবীতে ঘটনার ভুল চিরদিন হবে, এবার সন্ধ্যায় তাকে শুদ্ধ করে নেওয়া কি সম্ভবে? তুমি ভালোবেসেছিলে সব, বিরহে বিখ্যাত অনুভব, তিল পরিমাণ স্মৃতির গুঞ্জন নাকি গান আমার সর্বাঙ্গে করে ভর। সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তবু নাও ব্যথায় রাতুল, আমার সর্বাংশে হলো ভুল, একে একে শ্রান্তিতে পড়েছি নুয়ে, সকলে বিদ্রুপ ভরে দেখে।